আরে ওই কদমতলার হাড়ভাঙা কবিরাজতলা আছে না বুড়োটা,
না কতদিনে মরছে না?
মরছে নাকি বুড়ো?
হ্যাঁ
তাহলে বুড়োর ব্যাটার ঘর দেখে না?
বেটার ঘর ওটা তুমি কর পাং না রে। কে ওটা? কে
আরে কোষ নেই, নগুলটা দুদিন থেকে এখানে এমন শুলে নি, নগুলটা না দেখে আনলুম হয়।
এ তোর নগুল শুলে নিয়ে উঠছে, তোর ওটা হাড় ভাঙা কবিরাজের ওটা যাওয়া খায় কে? আমার জাইরুলের মাঠটা গেলে না হয়ে যায়, ওটা তেল পড়া দিয়ে এমন ডললে দিবে টন টনা আঙ্গুল গাত বোধহয় পাইছে বলে কামড়ায় নাকি?
ইমের তেল পড়া দিয়ে হয় না না হয় কাজ, ওই জন্য কদমতলায় গেলাম।
না হয় দুনিয়ার মানুষের হওয়া হচ্ছে ইন্ডিয়ান না হয়।
ও দাদা, এটা বাবলুর বাড়ি কোনটা?
বাবলু? বাবলু বলতে কোন বাবলু? বাবলু সাহা
নাকি বাবলু বর্মন?
নাকি বাবলু মিয়া? কোন বাবলুর বাড়ি যাবেন? বাবলু তো আছে তিনটা।
এটা কোনে ফিরে তিনটে বাবলু, মোক তো কল খালি বাবলুর কথা, টাইটেল তো ফির জানো না।
তাহলে ওই বাবলু সাহাই হবে, রিংকুটি বানায় যে।
কায় জানো সেটা তো আমি কবার পারলুম না, রিংকুটি বানায় কি বানায় না।
আরে তোমার উত্তর পাশে কইছে না, উত্তর পাশে ওই একটাই বাবলু সাহা। তোমরা এই রাস্তা ধরো, এই একটা দুইটা তিনটে বাড়ি পার করিয়া হাতের ডান দিকে দেখবেন একটা ঢালাই করা রাস্তা নামিয়ে গেছে, ওই রাস্তা দিয়ে একেবারে এককে নিকেশে হাঁটি যাবেন, যেটুকু তোমার নিকেশটা শেষ হবে ওটুকু দেখবেন হাতের বাঁ দিকে এখন জমি, ওই রিং খুঁটি হলে পড়িয়েছে, ওই বাড়িটাই হয় বাবলু সাহার বাড়ি।
হ্যাঁ তুই লোক উল্টো পাল্টা অ্যাড্রেস দেখে দিস. আর দিদি তোমার নাম কি তো?
মোর নাম কাইসেনি বর্মন।
তাহলে তুই দেশি লোকটা ভাটিয়ের বাড়ি দেখে দিস. দিদি তোমরা বর্মন না? তাহলে তোমরা নিশ্চয় বাবলু বর্মনের বাড়িয়ে যাবেন, ও টোটো চালায় যে। তোমরা কুদি যাচ্ছেন?
এই এই পাকে আসলুম।
এদিকে যাচ্ছেন তো? তাহলে তোমরা ছাড়িয়ে যাচ্ছেন। ওই যে মাসানপাটটা দেখছেন না, মাসানপাটার আগতে একটা দেখবেন দোতলা বিল্ডিং বাড়ি আছে, বিল্ডিং বাড়ির গোড়তে দেখবেন টিনের ছাপড়া বাড়ি আছে, ওইটাই হয় বাবলু বর্মনের বাড়ি, টোটো চালায় কিন্তু। ঠিক আছে, তাহলে তোমরা উমরের বাড়ি যাও।
দেই তোমরা লোকটা খালি হুদেই খালি লোকটা কনফিউজ লাগাইছেন। আচ্ছা দিদি তোমরা ইয়া তোমরা মনে হয় বাবলু মিয়ার বাড়ি যাবেন বুঝলেন? তোমার যে লোকটা মনে করো কালাকড়ি বলে, হ্যাঁ একটা লম্বা আছে, খোসা খোসা দাড়ি, মাছ বেচায়, বেশিরভাগ গুড়ে মাছে বেচায়। বাবলু বাবলু মিয়া নাকি? যদি বাবলু মিয়া হয় তাহলে যদি সোজা যাও, এই মাঠকান আছে এখান থেকে, হ্যাঁ খালি মাঠকান পার হয়ে তোমার একটা হনুমানের মন্দির, হনুমানের মন্দির নিচ দিয়ে ট্যাপ কলের পাশ দিয়ে রাস্তা নামে গেছে। ওদি যেয়ে খালি কাউকে জিজ্ঞাসা করেন যে বাবলু মিয়ার বাড়ি কোনটা, তোমার একবারে বাবলু বাড়িটা দেখা দিবে, তো ওইটা বাড়ি বোধ হবে, তোমরা যাও তো ওইটা একবার যাও।
তোমরা তো মোক মহা যন্ত্রণাত ফেলালেন। তোমরা তিনজন তিনটে বাবলুর কথা কলেন, তিনজনের বাড়ি বলে তিন পাকে, তা মুই এলা ফির কোন পাকে যাম?
এই তোমরা বললে বাদ দাও তো, তোমরা যে বাবলুর বাড়ি যাবেন মানে কি দরকারে?
দরকার বলতে ওই মোর যাও আছে না, যাওয়ারটা ঠিক না নিয়ে মুই আসছুম, মানে এখন জিনিস নিবে আসছুম।
হ্যাঁ জিনিস নিয়ে যাচ্ছেন তো?
হ্যাঁ।
তাহলে তোমরা এক কাজ করো, ওই বাবলু সাহার বাড়ি যাও। ওই বাবলু সাহা আমরা হচ্ছে দুই ভাই, বাবলু সাহা সাবলু সাহা, আর ওনার বাপের নাম হচ্ছে বিমল সাহা। ওই বাবলু সাহাই হবে। তোমরা উনার বাড়ি যাও, মুই তোমাকে যেই অ্যাড্রেস দেখে দিলাম না, উনার বাড়ি যাও, তোমার কাজ হয়ে যাবে।
আরে হুমাই মানসি একটা কথা কইস না তো, খালি আন্দাজি একটা কথা কয় দিস. দিদি কি বলছে, উমার একটা জিনিস নেবে, জিনিস মানে বুঝছিস একটা তুকতা একটা তাবিজ জাতীয় কোনো, তাহলে কি বাবলু শাহ তাবিজ দেয় নাকি? ফাঁকশালি একটা কথা কয়া থুয়ে দিল। তোমরা যদি এক কাজ করো, তোমরা বাবলু মিয়ারটে যাও বুঝছিস। আরে বাবলু মিয়ার পাশের বাড়ি যে বুড়িটা, উমরে নাইলে ঝাড়া ফুঁকে করে, হয়তো ওই হিসেবে অ্যাড্রেসটা দিছে, যেহেতু বাবলু দশ টাকা চেনে সেই হিসেবে অ্যাড্রেসটা দিছে। তোমরা এক কাজ করো, হনুমান মন্দিরে নামি যা, তোমরা বাবলু মিয়ার বাড়ি যাও, ওটা তোমার কাজ হয়ে যাবে।
আরে না রে, তুই আর উল্টো পাল্টা বুঝাস, ঠিক আছে? আচ্ছা দিদি, তোমরা কি বর্মন না? তোমরা এখন নিজেদের মধ্যে যাও, ওই বাবলু বর্মনের বাড়ি যাও, ওটা যদি কাজ না হয় তারপর তোমরা এদিক সেদিক যান।
আরে ভাই ওটা হুদে ওটা যা করবে কি বাবলু বর্মনের বাড়ি? উমরা তো জিনিসটা কয়া দিল ভাঙে আছে, উমরা একটা ছোটো জিনিস লাগবে, যে ছোটো জিনিসটা বাবলু বর্মন দেয়, বাবলু বর্মনও দেয় না, বাবলু সাহা দেয় না, যদি দেয় একমাত্র বাবলু মিয়ার বাড়ির পাশের বাড়ি বুড়িটাই দেয়, ওটা না গেলেই কাজটা হবে।
আরে না রে ভাই, বর্মন বর্মন বুঝিস নাকি একটা?
করো রে তোমার পাঠা কাক করে পাঠাবেন দাও। উমার কথা শুনে যেটা আমি বুঝলাম উমার ওই বাবলু মিয়ার বাড়ি হবে।
আচ্ছা দিদি তোমরা এক কাজ করো, তোমরা আগে বাবলু সাহার বাড়ি থেকে ঘুরে এসো তো, তারপরে করে যান যাও।
আরে না তো দিদি, তোমরা নিজেদের মধ্যে বর্মনের ওটা যাও তো।
ওহো, তোমার কথা শুনি মোর মাথাটা কি বেশি ধরছে, মুই এলা যাং কুদি।
আচ্ছা দিদি তোমরা ওইলা ছাড়ো তো, তোমার একটা বাবলুদার ফোন নাম্বার আছে? থাকলে দাও, মুই ফোন লাগে কথা কয়া দাও, দেখো কোন বাবলু।
মোরটা তো ফোন নাম্বার নাই।
ও ফোন নাম্বার নাই?
হ্যালো, হ্যাঁ বাবলুদা, আরে মুই সেন্টু রে। আরে আর কোচ না, একটা দোকানত বসিয়েছি, একটা মহিলা তোর খোঁজ করার জন্য আসছে বুঝছিস, কোলা থ্রি একটা ছোটো ছাওয়াও আছে, হ্যাঁ মোটামুটি যায় আধা বয়সী আর কি বুঝছিস তো। তা বারবার আসি তোর কথা কবা লাগছে যে বাবলু বাবলু, তা মুখম ইয়া অমন কোনো আধা বয়সী মহিলার সাথে তোর ফির কোনো সম্পর্ক টম্পর্ক আছে নাকি? বারবার তোর কথা কবা লাগছে তো।
ওই জাল দিয়ে পড়া চ্যাংড়া, মুই বেচুম কি দরকার, আর তুই মোর নামে উল্টো পাল্টা কি কথা যাচ্ছিস? শালা জাল দিয়ে পড়া চ্যাংড়া কোনটাকার।
না ঠিকই আছে, তুই তো আর অলপ দিয়ে কম নাইস। আরে বউটে বানাচ্ছে কোন দরকারে, ইনে হুদেই বাবলুদার ফোন লাগে দিল, ফোন লাগে দিয়ে বাবলুদার সাথে বলে কি সম্পর্ক তাবিজ কব দিনে সবে বুঝি গেল। শালা আগার লোকের মানুষের এমনই লাগে।
আরে ভাই তুই যে আন্দাজি কথাটা কবা লাগছিস, বউটে তো কবা লাগছে যে বলে একটা বলে ইয়ে আছে, তো এই একটা ইয়ে মানে তুই এলা কি বুঝবি তুই মোক কথা? আর এলা তো উইলেই চলছে না, ভাগা ভাগি পালা পালি, ইনের ঘর যায় উনের সন্ধ্যায়, উনের ঘর যায় উনের সন্ধ্যায়, মুই সেই হিসেবে কথাটা করলুম। বাবা ফাটাস তুই থাপড়ে থুয়ে গেল।
ডাং খাওয়া কাজ করবো তা ডাং খাবো না। মুই তখনও বউটা করলুম বর্মন বাড়ি বর্মন বাড়ি, তখনও গেলে হয়ে গেলে ভাই না, তোমরা দুজনে গেলেন সাহা বাড়ি মিয়া বাড়ি, কে আলাদা ডাং খাচ্ছিস, কেমন লাগে?
ও ভাইস্তে, এইটা চিড়ে ভাঙা মিলটা কোটে?
হ্যাঁ সিরিয়া ভাঙা মিল, সিরিয়া ভাঙা মিল তো কাকা আটে আছে দুইটা, কার মিল দেবেন?
হ্যাঁ।
সাদ্দামের মিল আছে আর খগেনের মিল আছে।
ও সামনত কোনটা পড়বে?
সামনে যদি তোমরা ডাইন ফাঁক দিয়ে যান তাহলে প্রথমে সাদ্দাম ঘরেরটা পড়বে, আর যদি সোজা যান তাহলে তোমার খগেনেরটা পড়বে।
আচ্ছা আচ্ছা, সোজাই যাং
তোমরা সোজায় যাবার চাবা লাগছেন, সোজা তো হয়ে গেল তোমার খগেনের মিল, খগেনের মিলের ফির চিড়িয়াটা ফির অতটা ভালো না বুঝলেন, সাদ্দামের মিলের চিড়েটা ভালো, মেশিনটা ভালো তো চিড়েটা মজ মজা হয় বুঝলেন।
তাহলে, সাদ্দামেরটাতে যাং, উনটা যখন চিরা ভালো হয়।
সাদ্দামেরটা যাবার চান, সাদ্দামদার ফির কত কি উনার ফিরে আবার টাকাটা নেয় না বেশি চিড়ে ভাঙাইতে, ফির উনার একটা কি একটা কেমিক্যাল ইউজ করে তো উনার চুড়েটা ফিরে হালকা হালকা তিতে তিতে লাগে।
তাহলে এক কাজ করং, ওই খগনের মিলতে যাং।
খগেনদার ওটা যাবেন, ফির খগেনদার ওটা না ফির লাইন হয় বেশি বুঝলেন, যদি আজই চুড়ে দেন তা পাইতে পাইতে কালই বিকেলে।
ওরে বাপ, তাহলে এক কাজ করং, ওই সাদ্দামের মিলতে যাং।
সাদ্দামের মিল যাবেন, নাহলে তোমরা এক কাজ করো, তোমরা বাতাসুদের মিলেতে যাও।
বাতাসুদর মিল? তোমার এখন আগত কইলেন যে খগনের মিল আর সাদ্দামের মিল আছে, ফির বাতাসুদর মিল ফিল করতে গিয়ে আসিল?
আরে মানে বাতাসুদের মিলটে এখন আগে গেলে ওই তোমরা পাবেন, বুঝছেন তো? অল্প না দূর আছে আর কি, অল্প না আগে যাওয়া হয়।
ঠাকুরে ভাই মুই একলাই খোঁজি নিম, তুই অত পেঁচাস না, মহা পেঁচুয়া পাড়া লোক।
ভাল মিলটার খোঁজ দিলাম, মুই বলে পেঁচুয়া পড়া হলুম। যাও খুঁজতে থাকো, হাঁটতে থাকো।
শালা পাগলা পড়া চ্যাংরা, কথা কথার কোনো ঠিক নেই, নক্তে ওঠে নক্তে ওঠে। ও দাদা, এটা বাতাসুর মিল কোটা আছে?
বাতাসুর মিল?
হ্যাঁ,
আমার এখান পাড়ার তো বাতাসু নামের কাবে নাই। মিলের কথা কওয়া হচ্ছেন, কিসের মিল?
ওই চূড়া ভাঙা মিল আর কি।
চুড়ে ভাঙা মিল?
হ্যাঁ হ্যাঁ।
না, আমার পাড়ার তো চুড়ে ভাঙা মিল নাই। আমার পাড়ার আছে ওই ঢ্যাপ ঢ্যাপার না ওই যে আটা ভাঙা মিল, আর রতনের আছে হচ্ছে ওই সোয়াই মিল।
না না, ওই একজনের সাথে দেখা হল তো, উমরাই কয় সামনত বলে একটা বাতাসুর বলে মিল আছে, চূড়া ভাঙা মিল, ভালো বলে চূড়া ভাঙে দেয়।
আরে না না, আমার না বাতাসু নামের কোনো লোকে নাই, আর তোমরা চুড়ে ভাঙা মিলের কথা কন। তোমাক তার মানে যাই কইছে তাই তার মানে ভুলভাল তোমাক কথা কইছে, উনি বোধহয় এটা লোকে নাই। আমরা মনে করো এটা না পঁয়ত্রিশ চল্লিশ বছর থেকে আসি, মুই কোনোদিন বাতাসু নামের লোকের কথাও শোনং নাই, আর আমার না যে চিড়ে ভাঙা মিল আছে সেটাও মুই জানো না।
আচ্ছা বাতাসুর মিল নাই বাদ দাও, সাদ্দামের মিলটা কোথায় আছে সেটা আমাকে কত?
সাদ্দামের মিল?
হ্যাঁ,
আরে সাদ্দাম নামে তো কাবে নাই, সাদ্দামের মিল আরো কোটে পান তোমরা?
সাদ্দাম নামেরও কোনো লোক নাই। তাহলে মোক এই চ্যাংড়াটা কি মোক কি ভুলভাল ঠিক না কয়ে দিল নাকি? আচ্ছা সাদ্দাম আর বাতাসুর কথা বাদে দাও, খগনের চূড়া ভাঙা মিলটা তো আছে, সেটা মোক দেখে দাও।
খগেন?
হ্যাঁ,
খগেন আরো কোন দিন চুড়ে ভাঙা মিল দিল? উনি না ভ্যান চালায়।
কিসের আরো খগেন আরো ভ্যান চালায়? আহ, এক একটা লোকের এক এক রকম তোমার নাটাই সারাই কথাবার্তা। থাক মুই একলাই খুঁজি নিম। শালাই গ্রামের লোকগুলো কেমন রে, একটা ঠিক মতন ঠিক নাও কয়া দেয় না। ওহ, হাতে একটা একটা হাবশি গেলাম। লাস্ট এই চ্যাংড়াটাকে জিজ্ঞেস করিম, নামটা আমার জিজ্ঞেস করিম না, ডাইরেক্ট কোন চিরা ভাঙার মিল কোটে। ভাই দাঁড়াও তো, আশেপাশে কোনো চিরা ভাঙার মিল আছে?
চিড়ে ভাঙা মিল?
হ্যাঁ,
চিড়ে ভাঙা মিল? তা তোমার ধান কোটে?
ধান তো বাড়িত, মুই এই মিলের মালিকের সঙ্গে কথা করাচ্ছ, পয়সা কত নিবে না নিবে, অতগুলো ধান না সাইরত করে আনা যাবে না।
ও চুড়ের মিল না? তা দাদা তোমার বাড়ি কোটে?
আমার বাড়িতে খাগড়া বাড়ি,
খাগড়া বাড়ি? তো খাগড়া বাড়িতে না চিড়ের মিল আছে?
খাগড়া বাড়িতে তো করে চূড়া ভাঙার মিল।
খাগড়া বাড়ি থেকে পাঁচ ছয় কিলোমিটার হবে। তোমরা এক কাজ করো, বাড়ি যাও, বাড়ি যা সাইকেল বাড়ি রাখিয়া একটা অটো ধরিয়া মধুপুর আছে না, মধুপুর, মধুপুর যাও, অটো কোনায় চুরের মিল আছে। তোমরা বেকার এত্তি যাচ্ছেন। হইস, তোমরা আরো কোন ঢকের লোক, বাড়ির গোড়া চুরের মিল ছাড়িয়া তোমরা এই গ্রামত যাচ্ছেন। যাও যাও বাড়ি যাও, বাড়ি যাও, তুই মধুপুর চলে যান।
তাহলে এটা কোন ঢকের লোক রে, পেশুয়া লোক রে, এই গ্রামের লোকগুলো মনে হয় শালা পেশুয়া পড়া। হৌ শালা চূড়াই শালা ভাঙাইম না আজকে।
দাদা, কংক্রিটের রঘুর বাড়ি কোনটা?
রঘুর বাড়ি যাবেন?
হ্যাঁ।
রঘুর বাড়িটা হলে এদিকে না। আচ্ছা রঘুর বাড়ি তোমরা একলাই যাওয়ার পাবেন না বুঝছেন, বাড়িটা না ভিতরে তো। আচ্ছা মুই তোমাকে নিয়ে যাও চলো।
আরে না না, তোমার যাওয়া লাগবে না, তোমরা অ্যাড্রেসটা কও না তাহলে হবে।
অ্যাড্রেসটা বলতে রঘুর বাড়িটা না ভিতরে পাকে পড়ে তো, তোমরা একলাই যাবারে পাবেন না। মোক নিয়ে চলো, মুই ওদিকে যাবার লাগছো, চলো।
আরে না, তোমরা কও না।
আচ্ছা তোমার সান্তালি বাড়ি চেনেন?
সান্তালি বাড়ি না,
চানাচুর ফেটকারি চেনেন? হ্যাঁ তাহলে কেন করে রঘুর বাড়িটা বের করবেন? প্রথমে তোমাকে যাওয়া হয় সান্তালি বাড়ি, সান্তালি বাড়ির পরে ওটায় তোমার পড়বে হচ্ছে না চানাচুর ফেটকারি, চানাচুর ফেটকারির পরে একটা কালপাট আছে, কালপাট দিয়ে বাবা ফাঁকে যাওয়া হবে। মুই কোনো চিনবেন না, মুই বৈশং চলো।
না না ঠিক আছে, তোমার যাওয়া লাগবে না, সান্তালি বাড়ি গেলে হবে তো। মুই মানুষেরটা জিজ্ঞেস করিনি মেলা।
আরে রন রন অঙ্কুরি যায় রঘুর বাড়ি খুঁজি পাবেন না। রঘু কইলে উনি সবাই চেনে না তো, আমরা চ্যাংড়া ম্যাংড়া মানছি, আমরা উনি চিনি রঘু কইলে। এমনি উনি সবাই চেনে ন্যাপো কয়া, বুঝলেন, ন্যাপো। তাও অনেকে চেনে অনেকে চেনে না। রঘু যে আছে, রঘুর বাপের নাম হল পুলিন, আর পুলিন যদি বাপকে যদি কাউ না চেনে, উনি যে ঠাকুর দিয়ে আছে, উনি ঠাকুরদের নাম হচ্ছে খাটো মিস্ত্রি। খাটো মিস্ত্রি করলে একবারে সবাই চেনে। মানুষ যদি প্রথমে খাটো মিস্ত্রি করবেন, খাটো মিস্ত্রি না চিনলে উনি বাপের নাম করবেন পুলিং, পুলিং যদি না চেনে তারপরে রঘু, আর রঘু নাহলে ন্যাপো, বুঝলেন? এই জন্য মুই তোমার কল তোমরা একলাই যাইয়া খুঁজি পাবেন না। মুই বৈশং, মোক নিয়ে চলো, মুই এলে একবার তোমাকে বাড়িটা দেখা দিন, বুঝলেন? মুই বৈশং,
আরে না না না, তোমার বসা লাগবে না, মুই একলাই যাবার পাইম।
একলাই পাবেন যাবার এলাই।
হ্যাঁ হ্যাঁ যাবার পাইম। তোমরা কি নাম করলেন? পুলিং আর রঘু তো?
আরে না না, রঘু যে আছে, রঘুর হচ্ছে ডাক নাম হল ন্যাপো, রঘুর বাপের নাম হল পুলিং, আর পুলিংয়ের বাপের নাম হচ্ছে হল খাটো মিস্ত্রি।
আরে হয়েছে হয়েছে হয়েছে, মুই বুঝছং, তোমার আর বোঝা লাগবে না, মুই একলাই যাবার পাইম।
যাও না পাইলে এদিক কোন যাই মেলায় আগে দিবে।
কাকু, কংকি এটা রঘুর বাড়ি কোনটা?
রঘু, রঘু নামে তো কাউ নাই।
হ্যাঁ, ও বাবার নাম হচ্ছে পুলিং।
পুলিং তো আছে ওই মাথাত, ওই সুশীলের দোকানের না পাশত, কিন্তু উনার তো দুইটাই বেটি, উনার তো আর বেটা নাই। তোমাকে কায় ভুলভাল অ্যাড্রেস দিছে?
ও ওটা একটা লোক কইল।
আচ্ছা ওই ইয়া কি কম, পুলিনের বাপের নাম জানেন?
হ্যাঁ, খাটো মিস্ত্রি।
খাটো মিস্ত্রি।
হ্যাঁ,
থাইস, খাটো মিস্ত্রি তো ঝুলে আস, উনি না বিল্ডিং কন্ট্রাক্ট নেয়।
তোমরা ফির আরেক কথা কওয়ার লাগছেন, উনায় ফিল কইল আরেক কথা। আরে তোমরা কোন তো, তোমরা কি রঘু নামে কাউকে চেনেন? সেটা কোন?
রঘুক তো মুই চেনং না, কিন্তু বাপ ঠাকুরদের নাম যে কইলেন উমাক ফির চেনং, কিন্তু উমার বেটার নাম তো রঘু নয়, উমার বেটার নাম তো ফির আলাদা।
ধের, তোমরা তো দেখো আর এক পেঁচুয়া লোক, হ্যাঁ দুনিয়ার কথাটা পেঁচে ধরছেন। মা মোরার দরকার নেই, বাবা এসে খুঁজবে এলা রঘুটুকু, মুই বাড়ি যাম।
হ্যাঁ দাদা, হ্যাঁ কং কি এটে অনাথ কায়?
অনাথ আর ও খায় মুইয়ে না অনাথ, আর কাক ওটা অনাথ পান, এটা মুইয়ে একমাত্র অনাথ।
আরে দাদা ফাজলামি কে লাগাইছেন, ক না অনাথ কায়?
আরে অনাথ কায়, এটা না অনাথ টনাথ কাউ নাই, এটা সবারে বাম্মাও আছে।
আরে মানে মুই ওইটা কয়া লাগছে না, মানে এই লোকটার নাম অনাথ।
ও অনাথ, তাহলে ওই যে মাঠের কোনার বাড়িটা হবে।
হ্যাঁ।
হ্যাঁ
কে কি আছে উমার বীর?
আরে উনার ব্যাটারে যে জয়েন্ট লেটার আছে বুঝলেন?
হ্যাঁ জয়েন লেটার,
হ্যাঁ
লেটার।
হ্যাঁ।
অনাথের বেটা না ছোট, উনার ফির কেন করি জয়েন লেটার আইছে? উনার তো আঠারো বছরে হয় নাই।
হ্যাঁ
আরে না রে, ওই অনাথ না, ডোবা কলোনির অনাথ।
ও
ডোবা করলে বলতে কাজ কি কয় সবজি বেচায় যে, তা উনের তো বেটি, উনের ওটা বেটা কোটে,
হ্যাঁ ও হ্যাঁ, উনি তো বেটি, উনি তো বেটি।
তো বেটাই নাই,
বেটি।
হ্যাঁ কোটাই, অনাথের তো বিয়ে এলো হয় নাই।
ও হ্যাঁ, অনাথ তো বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই। তাহলে ওই যে অন্নপ্রাশন কার খাইলাম?
অন্য বাসন অন্য বাসন
অন্য বছর উনার দাদার খাইল না, উনার দাদার বেটার।
ও সুবোধের, সুবোধের বেটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো
অনাথ কি অ্যাড্রেস কি দিছে? অ্যাড্রেস কি দিছে?
একটা যে খেলার মাঠ দিছে।
খেলার মাঠ তো এইটা নয়, এটা তো বড় মাঠ। খেলার মাঠ তোমার রাজারহাট যাওয়া হবে, এটা তো বড় মাঠ।
রাজারহাট।
হ্যাঁ
আরে এদি সামন পাকে যায় হাই রোডে তো হাই রোডে উঠিয়া মোটামুটি তিন কিলোমিটার যাও, তাহলে পাওয়া যাবেন খেলার মাঠ।
হ্যাঁ
হ্যাঁ যাওয়ার পরে যদি বাঁ দিকে ঢোকা খাবে না, মাঠটা না ভিতরত না।
তাহলে হ্যাঁ হ্যাঁ
ও মাঠটা না ভিতরে
হ্যাঁ
ঢোকা খাবে, ঢোকা খাবে।
আছে, মাঠটা না ভিতরে আছে।
ও ও ও
এই এখানে কয় বড় মাঠ, নাট্য সংঘের বড় মাঠ কয় এখান। খেলার মাঠ হলে তোমার রাজারহাট যা পড়েন, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে দা। হ্যাঁ
হ্যাঁ অনাথের বাপের নাম কি দিছে?
আমার তোমার নাম ইয়ে দিছে সুধীর।
সুধীর।
হ্যাঁ।
ও তাহলে তো এই অনাথের, ইনার তো বাপের নাম সুধীর।
হ্যাঁ তো, আর টাইটেল কি?
ইয়ে বর্মন।
হ্যাঁ ইনি তো বর্মন না হয়
বর্মন
বর্মন নয়
না,
উনি তো দাস।
দাস।
ইনি তো দাস।
না, এটা তো বর্মনের লেখা আছে, অনাথ বর্মন।
না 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 না, তাহলে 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 অনাথ না, তাহলে ওই তোমার খেলার মাঠে হবে, যাও
হ্যাঁ কোনো গন্ডগোল আছে রে।
হুম
খেলার মাঠ না?
যাও, ওই ওইটাই হবে,
তোমরা যাও খেলার মাঠ যাও,
হ্যাঁ
যাও যাও ওইটাই হবে, যাও।
ওটা যা খোঁজ করো তাহলেই হবে।
হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে তা। হ্যাঁ।
হ্যাঁ
যাও।
এ রাম রাম রাম, গন্ডগোল হয়ে গেল রে। আরে আমরা তো খালি এই অনাথ আর ওই অনাথ ভাবলাম। আরে কালিয়াঝাড়ার বাড়ির পাশে যে একটা চ্যাংরা যে আরো প্রতিদিন মাঠত দৌড়ায়, উনার বাপের নাম কি? উনার বাপের নাম অনাথ না?
হ্যাঁ উনার বেটা তো চাকরির জন্য দৌড়াদৌড়ি করে লাগছিল।
হ্যাঁ, তাহলে উনার তাহলে জয়েন লেটার আছে না।
দেখ তো আমরা সেখানে কুতি পাড়ে দিল।
তোর জন্য তো তুই এত দুনিয়া এত পেছুয়া চ্যাংরা না, তোর জন্য তো উল্টো পাল্টা হয়ে গেল জিনিসটা। দুনিয়া তাকায় তাকায়
মুই পেছুয়া, মুই পেছুয়া, কথাটা কাই পেছাইছে? ইনে তো পেছাইছে।
উনি পেঁচাইছে
হ্যাঁ ইনে পেছাই নাই।
মুই পাশাই চঙেলা, তোমার দুজনের জন্য তো এই ঘটনাটা হল, দুজনে পেঁচে পুষিয়ে কি করে রাখি দিলেন টাকার জন্য হয়েছে।
আর হ্যাঁ এলা বলে মোর জন্য বলে, তোমরা দুজন মিলে তো করলেন খেলার মাঠ অমুক মাঠ তমুক মাঠ কয়ে অনাথ ঠনাথ দিলেন লোকটা।
আমরা কই রাজারহাটের কথাটা কাই কইছে? তুই করলু না?
মুই বলে কলুম এলা বলে রাজার কথাই পেঁচালি নেয়।
কাই কইল?
হ্যাঁ এলা মোর দোষ না, না মোরে দোষ না, না মোরে দোষ, মোরে দোষ।
হ্যাঁ
তোমার সাথে থাকাটাই মোর বেকার, দুনিয়ার পেছুয়া লোক তোমরা দুজন। হ্যাঁ না দুনিয়ার পেছুয়া লোক।
আমরা বেশি হইলাম শালা, নিজে শালা পেছুয়া।
আরে ভাই মেন পেছুয়া তো তুই, তুই তো লোকটা উল্টো পাল্টা কথা বলু। আরে ইনিও তো আর পেছুয়া কম নয়, আর তোমার গুলো জ্বালায় মধ্যে মুই গেলুম ফাঁসিয়ে। তাই সারা এই পেছুগুলোর সাথে আর মেশা যাবে না, সারা বাড়ি চলে যান।